খুবই চ্যালেঞ্জিং ব্যাপার, আর মাত্র 10 মিনিট, আর মাত্র 10 মিনিট টাইমের মধ্যে আমাদের পৌঁছাইতে হবে খুলনা রেলওয়ে স্টেশনে। 10 মিনিটের ভিতর পৌঁছাইতে না পারলে সাগরদাঁড়ি এক্সপ্রেস তো যাবেই। আজ যদি আমরা সঠিকভাবে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকের ওয়েদারটা সেই। আশা রাখছি যাত্রা পথে বৃষ্টি হবে। আমরা এখন প্ল্যাটফর্মে প্রবেশ করব। দ্বিতীয় বাসি পড়ে গেছে, এখনই আমাদের খুলনা রেলওয়ে স্টেশন ত্যাগ করে ছুটে যাবে আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে। আজ আমরা ট্রেনটা ধরতে পারবো কিনা এটাও আমরা শিওর ছিলাম না। দর্শক, আমরা ইতিমধ্যে যশোর জেলার যশোর জাংশন রেলওয়ে স্টেশনে
Let's go.
সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আছি নিজের এলাকা রূপসাতে। তো এই মুহূর্তে ঘড়িতে সময় 3টা বেজে 48। আমাদের আজকের ট্রেনটি ছাড়তে সময় বাকি আর মাত্র 12 মিনিট। তো 12 মিনিটের ভিতর আমরা যদি রেলওয়ে স্টেশনে পৌঁছাতে পারি তো অবশ্যই আপনাদের ডিপার্চার টাইমের A to Z video দেখাবো। খুবই চ্যালেঞ্জিং ব্যাপার, আর মাত্র 10 মিনিট, আর মাত্র 10 মিনিট টাইমের মধ্যে আমাদের পৌঁছাইতে হবে খুলনা রেলওয়ে স্টেশনে। 10 মিনিটের ভিতর পৌঁছাইতে না পারলে সাগরদাঁড়ি এক্সপ্রেস তো যাবেই, আর আজকে টোটালি ভিডিওটাই শেষ। আজ যদি আমরা সঠিকভাবে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকের ওয়েদারটা সেই। আশা রাখছি যাত্রা পথে বৃষ্টি হবে। ঘড়িতে সময় 3টা বেজে 55 মিনিট। অবশেষে আমরা খুলনা রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আমাদের ট্রেনটি ছাড়ার সময় আর বাকি মাত্র 5 মিনিট। ঘড়িতে সময় 3টা বেজে 57 মিনিট, আর 3 মিনিট সময় বাকি আমাদের আন্তনগর Sagordari express Khulna railway station platform ত্যাগ করতে। তো আমরা অবশেষে দৌড়াতে দৌড়াতে খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে হাজির হলাম। আমরা এখন প্ল্যাটফর্মে প্রবেশ করব। দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের আজকের সফর সঙ্গী আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে। আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস এটা কিন্তু বেশ লম্বা একটি ট্রেন। আমরা দৌড়াইতে দৌড়াইতে হাঁপিয়ে গেছি। ট্রেন ছাড়ার ফার্স্ট বাসই কিন্তু ইতিমধ্যে পড়ে গেছে। তো এখন ঠিক হবে না আমরা লোকোমোটিভের দিকে যাওয়ার। আমরা পরবর্তী যাত্রাবিরতি রেলওয়ে স্টেশনে নেমে আপনাদেরকে অবশ্যই লোকোমোটিভের সঙ্গে পরিচয় করিয়ে দিব। আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস এটির খ বগির সঙ্গে পেয়ে যাচ্ছি আমরা এসি স্লিপার। তো আমাদের ট্রেনটি ছাড়ার ইতিমধ্যে দ্বিতীয় বাসি পড়ে গেছে, এখনই আমাদের খুলনা রেলওয়ে স্টেশন ত্যাগ করে ছুটে যাবে আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে।
ঘড়িতে সময় একদম 4টা বেজে। তো ইতিমধ্যে আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম ত্যাগ করে ছুটে চলে আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে। দর্শক, আমরা ডিপার্চার নিচ্ছি খুলনা রেলওয়ে স্টেশন থেকে। আজ আমরা ট্রেনটা ধরতে পারবো কিনা এটাও আমরা শিওর ছিলাম না। আপনাদের দেখিয়েছি খুবই চ্যালেঞ্জের সহিত আমরা রেলওয়ে স্টেশন পর্যন্ত পৌঁছেছি। আমাদের ট্রেনটি একটুও লেট করেনি, একদম 4টা, জাস্ট ঘড়িতে 4টা বেজে 00 সেই টাইমে রেলওয়ে স্টেশন ত্যাগ করে। তো আমরা যদি আর 1 থেকে 2 মিনিট লেট করতাম, আমরা অবশ্যই মিস করতাম আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস। আমাদের সাগরদাঁড়ি এক্সপ্রেস খুলনা রেলওয়ে স্টেশন ত্যাগ করে তার গতি আস্তে আস্তে বাড়াতে থাকে। আমরা ইতিমধ্যে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের খুবই কাছাকাছি চলে এসেছি। আমাদের লোকোমোটিভটি ইতিমধ্যে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আমাদের নোয়াপাড়া প্রবেশ টাইম 4টা বেজে 33 মিনিট। আমাদের নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি রয়েছে মাত্র 3 মিনিটের। Noapara railway station
প্রবেশ করছে। আমাদের আজকের যাত্রার প্রথম যাত্রা বিরতি স্টেশন যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। আর আমাদের ট্রেনের নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে রয়েছে 3 মিনিটের যাত্রা বিরতি। বেশ সংখ্যক যাত্রী দেখতে পাচ্ছি এই নোয়াপাড়া রেলওয়ে স্টেশন বেশ যাত্রী। ইতিমধ্যে আমি যে কমিটিতে রয়েছি এখানে কিন্তু সবগুলো আসনই পরিপূর্ণ, তবে তারপরেও এই যে যাত্রী এনারা কোথায় উঠবে আমার আসলে বোধগম্য হচ্ছে না।
নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে আমাদের যাত্রা বিরতি শেষ পর্যায়ে আমাদের ট্রেনের বাসি পড়ে গেছে। নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি 3 মিনিট শেষ করে আমরা ডিপার্চার নিচ্ছি যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি railway station Jessore junction railway station.
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে যশোর জংশন রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। যশোর জংশন রেলওয়ে স্টেশনে আমাদের যাত্রা বিরতি রয়েছে 5 মিনিটের। আশা রাখছি যশোর জংশন রেলওয়ে স্টেশনে নেমে আপনাদের কিছু এরিয়াল ভিউ দেখাবো। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। বেশ চমৎকার লাগে বৃষ্টিতে ট্রেন জার্নি করতে।
আর আমাদের যশোর জংশনে এসেছে 5 মিনিটের একটি লম্বা যাত্রা। যশোরে কিন্তু ইতিমধ্যে বেশ
Welcome to Jessore junction railway station.
দর্শক, আমরা ইতিমধ্যে যশোর জংশন রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি। এবার আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর শুভর কাছ থেকে কিছু শুনে নেন এই সম্পর্কে।
দর্শক, আমরা ইতিমধ্যে যশোর জেলার যশোর জাংশন রেলওয়ে স্টেশনে আসা ছিল। যশোর জংশন রেলওয়ে স্টেশনে নেমে আপনাদেরকে কিছু এরিয়াল ফুটেজ দেখাবো এবং লোকোমোটিভটির সঙ্গে পরিচয় করিয়ে দিব, কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বাইরে জানাতে অবস্থা, এজন্য নামতে পারতেছি না। আশা রাখছি পরবর্তী কোনো এক যাত্রাবিরতি রেলওয়ে স্টেশনে নেমে আপনাদের লোকোমোটিভের সাথে পরিচয় করিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা যশোর জংশন রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছি আমাদের আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেসের সঙ্গে ক্রসিং রয়েছে।
যশোর রেলওয়ে জংশনে দেখতে পাচ্ছি একটি নতুন ট্রেন, এটা হচ্ছে তেলবাহী ট্রেন। আর এই ট্রেনের এন্ট্রিতে দেখতে পাচ্ছি WDM locomotive রয়েছে, 6550।
ঘড়িতে সময় 5টা বেজে 21 মিনিট। আমরা ডিপার্চার নিচ্ছি যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশন থেকে।
5টা বেজে 21 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল যশোর রেলওয়ে জংশন। আর যশোর এই জন্যই জংশন যে এখান থেকে পার হয়ে গেছে বেনাপোল ও ঈশ্বরদী যাওয়ার লাইন। আর আমাদের ট্রেনের পরবর্তী
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, আর কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগনি তো এত আশা ভালোবাসায় মনে। Welcome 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 to Jhenaidah জেলার মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। দর্শক, মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে আমরা প্রিয় দর্শক, মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি ডিপার্চার নিচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। Welcome to Kotchandpur railway station. দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। আর এই কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে আমাদের আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেসের 2 মিনিটের যাত্রা বিরতি রয়েছে।
রেলওয়ে স্টেশনে প্রবেশ
প্রিয় দর্শক, ইতিমধ্যে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে ডিপার্চার নিচ্ছে রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। আমি এর আগে কপোতাক্ষ এক্সপ্রেসে খুলনা থেকে যশোর জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত ভ্রমণ করে দেখিয়েছি, আপনারা চাইলে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের জন্য বেশ লম্বা একটি কট খেয়ে গেলাম। যাই হোক, আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষে আমরা ডিপার্চার নিচ্ছি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে। Bye bye Kotchandpur railway station. আর আমাদের পরবর্তী যাত্রা বিরতি railway station Safdarpur railway station. Welcome to Safdarpur railway station. দর্শক, আমরা ইতিমধ্যে সাফদারপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। Welcome to Safdarpur railway station.
দর্শক, এইখানে কলা পাওয়া যাচ্ছে, তো আমরা এখান থেকে এক ছড়ি কলা নিব। এক ছড়ি মানে হচ্ছে আপনার এক ফানা, যেটাকে বলে 20 টাকা। দর্শক, আমরা ডিপার্চার নিচ্ছি সাফদারপুর রেলওয়ে স্টেশন থেকে। Bye bye Safdarpur railway station. দর্শক, দর্শনা হল্টে যাত্রা বিরতি শেষ করে আমরা ডিপার্চার নিচ্ছি দর্শনা হল্ট থেকে। দর্শনা হল্ট। প্রিয় দর্শক, আমরা নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে আমরা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে ডিপার্চার নিচ্ছি। Departure Chuadanga railway station. Welcome to Alamdanga railway station. দর্শক, আমরা ইতিমধ্যে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। আর দর্শক, আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন কিন্তু দেশের সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশন। আলমডাঙ্গাতে কিন্তু বেশ যাত্রী দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
দর্শকবৃন্দ, আপনারা just welcome to Pakshi railway station. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Welcome to Ishwardi junction railway station. প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে প্রবেশ করছি দেশের সবচেয়ে বড় junction railway station.
ঈশ্বরদী জংশনে ইতিমধ্যে আমরা অ্যারাইভড হয়েছি। আর আমার ঠিক বিপরীত পাশে একটি লোকাল ট্রেন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে রাজশাহী কমিউটার।
Thanks a lot. আমি সেই খুলনা থেকে আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেসে করে ঈশ্বরদী জাংশন পর্যন্ত আসলাম, কিন্তু আপনাদেরকে এখনো লোকোমোটিভের সাথে পরিচয় করিয়ে দিতে পারলাম না। তো চলুন আমরা ঈশ্বরদী জাংশন রেলওয়ে স্টেশনে ট্রেনটির লোকোমোটিভের ফ্রন্ট ভিউ দেখে আসি। এখানে যদিও ট্রেনের লম্বা বিরতি রয়েছে প্রায় 20 মিনিট। তো এই হচ্ছে আমাদের আজকের লোকোমোটিভ। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের লোকোমোটিভ নাম্বার 6620। এই লোকোমোটিভটি আমেরিকান প্রোগ্রেসিভ দ্বারা তৈরি broad gauge diesel electric locomotive. এই লোকোমোটিভটি ঘন্টায় 140 কিলোমিটার স্পিডে চলতে পারে, যেটি কিনা আজকে আমাদের সর্বোচ্চ গতিসীমা উঠিয়েছে 92 কিলোমিটার। লোকোমোটিভটি দেখতে কিন্তু বেশ বড় সড়ো। ঈশ্বরদী জাংশন রেলওয়ে স্টেশনে নেমে আমরা প্ল্যাটফর্ম নাম্বার 1-এ দেখতে পাচ্ছি রাজশাহী কমিউটার ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এবং প্ল্যাটফর্ম 2 নম্বরে রয়েছে আমাদের আজকের সফর সঙ্গী আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস, যেটি একটু পরে আমাদেরকে রেখে ছুটে যাবে রাজশাহীর উদ্দেশ্যে।